গত রোববার জুলাই আঠাশ দু হাজার চব্বিশে ওয়াশিংটন ডিসি সংলগ্ন ভার্জিনিয়াস্থ আর্লিংটন শহরের ওয়াল্টার রিড কমিউনিটি সেন্টারে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এখানকার প্রিয় মুখ কমিউনিটি অ্যাক্টিভিস্ট প্রিয়লাল কর্মকারের ডক্টর কর্মকার হবার সম্মানে এবং আমেরিকায় মাল্টিকালচারাল ও ডাইভার্স কমিউনিটিতে গত দু দশক ধরে অবদান রাখার জন্য স্থানীয় আর্লিংটন কমিউনিটির পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানের।
Us joining me. Um, actually, it's honoring for you, not for me.
Bangladeshi বংশোদ্ভূত হলেও ডক্টর প্রিয় তার কাজ দিয়ে বাংলাদেশি কমিউনিটি ছাড়াও সমানভাবে পরিচিত আমেরিকার অন্যান্য সম্প্রদায়ের মধ্যেও।
Really.
আর তারই প্রতিফলন দেখা গেল প্রিয় যখন অর্জন করে ডক্টর প্রিয় হবার গৌরব। প্রিয়লাল কর্মকার তার প্রবাস জীবনের নানান ধাপ পেরিয়ে যখন তার ডক্টরেট প্রোগ্রাম সফলতার সাথে শেষ করেন, ডক্টরেট উপাধি অর্জন করেন, সেই সফলতাকে তাই উদযাপন করেন কমিউনিটির সকল সম্প্রদায় সহ আর্লিংটন গভর্নিং বোর্ডের প্রধান, আমেরিকার সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, ওনার পরিবার ও বন্ধুবান্ধবরা মিলে।
Finally, I dedicate this achievement to my parents, whose blessings and hard work have molded me to the person I am today. Their sacrifices and unwavering support have guided me far in life. Indeed, for all of the members of Priyo Bangla, our community, those that have helped him from the core, Jose Quiroz,
Most of us uh, were trying to figure that out as well, uh, but we uh, maintained a friendship over the years. And I'd like to say, Doctor Karmakar, if I may, I want to acknowledge two men that are here, Gunnery Sergeant Scott and First Sergeant Thornton, that because of the success that we shared today for our communities comes from men like this, men that dedicated their life to the Marine Corps and to young men like us. So thank you, gentlemen.
But very soon I figured out that because of the work of people like Priyo, we immigrants have a pathway to success, to integration, to be here. We have a pathway to home. So actually, this is a brotherhood and a sisterhood, and Pule and Priyo is exactly the kind of people who make Arlington be Arlington. And so thank you for that.
উল্লেখ্য যে ডক্টর কর্মকার মাত্র আঠারো বছর বয়সে যুক্তরাষ্ট্রে আসেন। তিনি মার্কিন সেনাবাহিনীর কেওএস মেরিন কোরের সক্রিয় সদস্য ছিলেন। মার্কিন সরকারের বিভিন্ন শাখার গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। বর্তমানে পেন্টাগনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডিফেন্সে নীতি নির্ধারণে প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। ডক্টর প্রিয়লালের সম্বর্ধনা আয়োজন পরিচালনায় তাই দেখা যায় তার এক সময়কার কর্মজীবনের মার্কিন সেনা সদস্য ও সহকর্মীদেরকেও।
Priyo spent ten years In the Marine Corps. You, you know, with less than one percent, less than one percent of Americans even joining the military, we want to thank you now for your unwavering dedication to our country. Thank you, Priyo, because not everyone can do that. Lastly, I just want to say, when we talk about community, when we talk about multiculturalism, Arlington is a place where we have over forty percent minorities. And it's beautiful today, as we heard earlier, in sharp contrast to places I've been, to look in this room and really just see the beauty of Arlington.
অনুষ্ঠানটি চমকপ্রদ উপস্থাপনায় ছিলেন কলাম্বিয়া পাইক ডকুমেন্টারি প্রকল্প এর প্রধান নির্বাহী পরিচালক মিস্টার লয়েড উলফ এবং মেরিন কোর ইনস্টিটিউট ও ইউএস মেরিনের প্রাক্তন শিক্ষা বিশেষজ্ঞ এবং প্রশিক্ষণ অফিসার মিসেস রেবেকা মিম। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে ছিলেন আর্লিংটন কাউন্টি গভর্নিং বোর্ডের chair Missus Libby Garvey, Arlington county বোর্ডের সদস্য জনাব তাকিস কারান্থনিস বক্তব্য শেষে আর্লিংটন কাউন্টি বোর্ডের পক্ষ থেকে একটি স্মারক সম্মাননা পাঠ করেন এবং এটি তুলে দেন ডক্টর কর্মকারের হাতে। আরও বিশেষ অতিথিদের মধ্যে যারা বক্তব্য রাখেন তারা হলেন সিপিপি নামে পরিচিত কলাম্বিয়া পাইক পার্টনারশিপের নির্বাহী পরিচালক মিস্টার এন্ড্রু স্লাইডার, ডক্টর কর্মকারের দীর্ঘদিনের বন্ধু ও প্রাক্তন পুলিশ অফিসার এবং আর্লিংটন বার ফাউন্ডেশনের chairman attorney Bose, Arlington county police প্রশাসন শরীফের প্রধান হোসে কিউরোজ, আর্লিংটন কাউন্টি বোর্ড প্রার্থী ও প্রাক্তন মার্কিন marine mister Julius JD Spain, Virginia Humanities এবং গ্লোবাল ভার্জিনিয়া প্রোগ্রামের প্রাক্তন senior director mister David Bieringer, senator Mark ওয়ার্নারের office পরিচালক কমিউনিটি আউটরিচ মিসেস তানিয়া ট্যালেন্টো। তিনি সিনেটর মার্ক ওয়ার্নারের স্বাক্ষরিত একটি স্মারক সম্মাননা পাঠ করেন এবং এটি তুলে দেন ডক্টর কর্মকারের হাতে। এছাড়াও আরও অনেকেই বক্তব্য রাখেন। সঙ্গে বাংলাদেশি কমিউনিটি থেকেও ছিলেন কমিউনিটির সুপরিচিত এবং স্বনামধন্য ব্যক্তিবর্গ। এদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন Washington University of Science and টেকনোলজির চ্যান্সেলর ইঞ্জিনিয়ার আবু বকর হানিফ, ফোবানা এর chairman Mohammad Alamgir, Voice of America Bangla বিভাগের সাবেক কর্মকর্তাগণের মধ্যে উপস্থিত ছিলেন রোকেয়া হায়দার, সরকার কবির উদ্দিন। এছাড়াও স্ব ক্ষেত্রে সুপরিচিত কমিউনিটির আরও অনেকেই উপস্থিত ছিলেন এই আয়োজনে। পুরো আয়োজন জুড়ে বক্তারা তুলে ধরেন ডক্টর প্রিয়লাল কর্মকারের সাথে তাদের পথ চলার চমৎকার সব স্মৃতিকথা।
Margaret Mead Said that never doubt a small group of thoughtful, committed citizens can change the world. In fact, indeed, it is the only thing that ever has. See, even though he has limited resources, came all the way from Bangladesh a long time ago, did his bachelor degree, master degree, and P H D, and contributing to American mainstream different way. This is a true example of a, an immigrant. And it is changing, changing little bit and little bit, and together we can change a huge things. And that will impact everywhere's life. Thank you very much. Congratulations again, Doctor Priyolal Karmakar.
সবশেষে ডক্টর কর্মকারকে তার অনুভূতি জানানোর অনুরোধ করেন মিস্টার লয়েড উলফ। ডক্টর কর্মকার ওনার স্ত্রী পুলি রানী কর্মকার, পুত্র পূর্ণ ও কন্যা আরোরাকে নিয়ে মঞ্চে আসেন এবং ওনার বাবা মা ও ছোট ভাইকে সহ উপস্থিত সকলকে ধন্যবাদ জানান।
Actually, it's honoring for you, not for me. I really appreciate it. We are so blessed. Have friends, co-worker, bosses like you all. I have been, I supposed to done long time ago. It's has taken me forty years to finish this degree because I was struggling with so many things, supporting so many things.
doctor Priyolal আরও বলেন, আমি আমার নামের সামনে ডক্টর যোগ করতে ডক্টরেট ডিগ্রি অর্জন করিনি, বরং আমি আমার অর্জিত নলেজকে scholarly কমিউনিটিতে সহ ভাগ করার জন্য নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করেছি।
But finally I had to focus, put everything aside, and I was struggling with so many things, supporting so many things. But finally I had to focus, put everything aside and focus on it, and then.
Sadia Islam, N R B C news, যুক্তরাষ্ট্র, Virginia.